শহরতলীর বৃহত্তর ওয়াটার ওয়ার্কস রোডকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহার করে গোটা এলাকাকে ধ্বংস করার পরিকল্পনা করা হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। শিলচর পুর নিগমের বিরুদ্ধে কড়া সমালোচনা করে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেছেন বৃহত্তর এলাকার ভুক্তভোগী জনগণ। শিলচর শহর সংলগ্ন বৃহত্তর ওয়াটার ওয়ার্কস রোড উন্নয়ন কমিটি ও স্থানীয়দের তরফে সোমবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে শিলচর পুর নিগম সহ স্থানীয় প্রশাসনের ভূমিকায় তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে। স্থানীয়রা ক্ষোভের সঙ্গে জানান, ওয়াটার ওয়ার্কস রোডকে ডাম্পিং গ্রাউন্ড পরিণত করে গোটা এলাকাকে ধ্বংস করার পরিকল্পনা করছে শিলচর পুর নিগম। গত কিছুদিন ধরে শিলচর পুর নিগমের কার্যসূচি নিয়ে স্থানীয়রা হতভম্ব হয়ে উঠেছেন। সোমবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে স্থানীয় প্রশাসন সহ শিলচর পুর নিগম কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তারা। অন্যথায় আগামীতে আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলেও এদিন হুঁশিয়ারি দিয়েছেন এলাকার ভুক্তভোগী জনগণ। সাংবাদিক সম্মেলনে ওয়াটার ওয়ার্কস রোড উন্নয়ন কমিটির পক্ষে মাসুক আহমেদ মিন্টু, মকসুদুল চৌধুরী, আলী রাজা ওসমানী, বাহারুল ইসলাম লস্কর, মেহবুব আহমেদ, নাসির আহমেদ, মুনাফা আহমেদ ও মাসুক আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন।
শিলচর পৌর নিগম এলাকার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের ওয়াটার ওয়ার্কস রুট স্থিত এলাকার বাসিন্দারা আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বিগত দিনে কিছু অ্যাক্টিভিটিস দেখেছি এবং শুনতে পেরেছি যে আমাদের এখানকার যেটা পৌর এলাকার যেটা পৌরসভার যেটা জায়গা ছিল, খালি জায়গা, এই জায়গাতে নাকি একটা কৃত্রিম পদ্ধতিতে গার্বেজ যেগুলো শহর থেকে কালেকশন করা হবে সেটা এখানে এসে মেল্ট করা হবে এবং অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। এবার আমাদের এলাকাবাসীর তরফ থেকে আমরা অনেক সময় এই বিষয়ে সরব হয়েছিলাম এবং আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা কোনো সৎ পদক্ষেপ বা সৎ পদক্ষেপ পাইনি আমরা। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে সংবাদ সম্মেলনের মাধ্যমে জেলাধিপতি বা আমাদের যিনি বর্তমান পৌর কমিশনার যিনি আছেন, সৃষ্টি যিনি আইএস অফিসার আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে আমরা একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বলতে চাই যে আজকে যে যে জায়গাতে আপনারা এই পদক্ষেপ নিতে চাচ্ছেন সেটা এটা কোনো সন্দেহ নয়। আমার পূর্বে আমার মকসুদুল ভাই বলেছে যে এই এলাকার জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েবে, কারণ বিভিন্ন রোগের ইস্যু থাকবে। আর বিশেষ করে এই জায়গাটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী জায়গা, শিলচর শহরের প্রাণকেন্দ্র বলতে পারেন আপনারা। আর সব থেকে বড় কথা হলো এখান থেকে মাত্র পঁচিশ থেকে ত্রিশ মিটার দূরে একটা প্রাইমারি স্কুল আছে, স্কুলের ছোটো ছোটো বাচ্চারা আছে। আজকে এই ধরনের একটা যদি প্রদূষণ জনিত এলাকায় যদি এভাবে কোনো কার্যক্রম হয় তাহলে সেটা আমাদের এলাকা হোক বা সাধারণ মানুষের জন্য একটা বিশাল ব্যাপার হবে। তাই আমি বিশেষ করে আমরা অনুরোধ রাখছি এলাকাবাসীর পক্ষ থেকে, আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেক বয়স্ক লোকরাও আছেন আর বাচ্চারাও তো স্কুলের যেটা বললাম এখানে অনেক হার্টের পেশেন্টও আছেন, এই এলাকাতে আছেন, অনেক ধরনের পেশেন্ট আছেন। তাই এইসবের ব্যাপারটা বিশেষ করে যেহেতু ঘনবসতি এলাকা, তো এই সমস্ত ব্যাপারটা যাতে নজরে রেখে যদি পৌর নিগম যদি এই কার্যটা অন্য কোনো জায়গায়, আজকে মেহেরপুরে ডাম্পিং গ্রাউন্ড আছে, সেই জায়গায় নিয়েও যদি বসান তাহলে তো আপত্তি নেই। আপনারা এই জায়গা থেকে সরিয়ে অন্য যে কোনো জায়গায়, শহরের বাইরের যে কোনো জায়গায় আপনারা করেন, সেটা আমাদের সোসাইটির জন্য ভালো হবে। আর বাকি যেটা আমি বলছিলাম যে ছাত্রছাত্রীর ব্যাপার যেটা আছে, আজকে এখানে যদি খালি জায়গাটা থাকে, একটা যদি পার্কের টাইপের যদি করা যায়, খালি জায়গায় স্কুলের বাচ্চা কাচ্চারা খেলারও একটা সুযোগ পাবে। তো এই সবগুলো ব্যাপার বিবেচনা করে এবং এলাকার কথা বিবেচনা করে যাতে সৎ পদক্ষেপ নেওয়া হয় তারই আবদার রাখছি এই সংবাদ মাধ্যমের মাধ্যমে। আর বিশেষ করে আমরা এই যেটা আমাদের ইস্যু আছে সেই ইস্যু নিয়ে আমরা যদি কোনো আগের মতো যদি সেভাবে কোনো সদুত্তর না পাই তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে পিছপা হটব না। ধন্যবাদ।